চলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে টিকলি বানিয়ে দেখাই। এর জন্য একটা সুই সুতার মাঝে এভাবে একটা পুঁথি গেঁথে নিলাম ফোর এম এম এর। এখন এই রঙ্গন ফুলগুলোকে একটা পুঁথি আর একটা রঙ্গন ফুল এভাবে ইন করে নিব। তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। তোমরা আমার পেজ রংধনু সাজঘরে আর্টিফিশিয়াল ফুলের যে কোনো গহনা অর্ডার করতে পারবে। এই তো ফুলগুলো গাঁথা হয়ে গেলে এখন এটাকে শেষে একটা হুক লাগিয়ে দিব, ভালোভাবে গেট দিয়ে দিব। এখন হুকটাকে আঠা দিয়ে একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে এটা ছুটে না যায়। এরপর নিচে কতটুকু সুতা বাড়তি রাখতে হবে। এরপর একটা গোলাপ নিয়েছি, গোলাপের নিচের অংশটুকু কেটে চারো সাইড দিয়ে এখন এই ছোট ছোট জিপসিগুলোকে লাগিয়ে দিব। যত জিপসি লাগাবে ততই দেখতে সুন্দর লাগবে। আমি বেশি করেই জিপসিগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর এখানে একটু বেশি বেশি করে আঠা ইউজ করবে, আঠা বেশি ইউজ না করলে ছুটে যাওয়ার চান্স থাকে। এখন নিচে একটু আঠা দিয়ে ওই সুতা বের করে রেখেছিলাম ওইটুক আঠা দিয়ে লাগিয়ে দিলে আমাদের টিকলি একদম কমপ্লিট। এখন তোমাদেরকে ফুল সেট একসাথে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে তাই না? এই গহনাটা দূরের থেকে দেখলে মনে হবে যে সত্যি ফুল দিয়ে তৈরি, কিন্তু না, এটা কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিয়ে তৈরি। এরকম সুন্দর সুন্দর গহনা বানাতে রংধনু সাজঘর পেজে ইনবক্স করে ফেলো তোমার পছন্দের গহনাটি বানাতে।